প্রচণ্ড গরম পড়েছে, মানে গরম বলতে ভীষণই গরম, তা 40 ডিগ্রির ওপরে তো টেম্পারেচার। তা এই গরমের মধ্যে ঠান্ডা পানীয় বা শরবত এখন তো সব ঘরে ঘরে সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছি। তা রোজই কিছু না কিছু আমি তৈরি করছি শরবত, তরমুজের শরবত, টক দইয়ের শরবত, লেবুর শরবত। তা আজকে তৈরি করতে চলেছি পুদিনা পাতার শরবত। তা পুদিনা পাতাটা শুধু করবো না, তার মধ্যে দেবো লেবু। দুটোই খুব উপকারী, পুদিনা পাতা আর লেবু দুটোই আমাদের যেমন শরীর ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা রাখে, আর খেতেও ভীষণ ভালো লাগে, মনটাও ভালো লাগে। তাই আজকে তৈরি করছি পুদিনা পাতার শরবত। পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর কি কি উপকরণ নিয়েছি আর দেখাই, কিছুই লাগছে না সেরকম, একদম সামান্য কিছু নিয়েছি। পুদিনা পাতা শরবত করতে তো পুদিনা পাতা তো লাগবেই। আর গার্নিশের জন্য আমি কয়েকটা পাতা নিয়ে নিয়েছি, লাগবে লেবু, আর আমি দেব বিট নুন, আর এই যে সাদা জিরে ভেজে নিয়ে, শুকনো খোলায় ভেজে নিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে খুব সুন্দর স্মেল হয়। অনেকে চাট মশলাও দেয়, আমি আর চাট মশলা দেবো না। আর চিনি দেয় অনেকে, আমি চিনিটা অ্যাভয়েড করে যাচ্ছি, আপনারা পারলে চিনি দেবেন অল্প করে। আর দিচ্ছি ঠান্ডা পানীয়। আর পুরো আমি এই পুদিনা পাতার শরবতটা আমি মিক্সারে তৈরি করছি, তাহলে দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। জিরে ভেজে, সাদা জিরে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর ওটাকে গুঁড়ো করে নেব। মিক্সার কন্টেনারে আমি এই ধুয়ে নিয়েছিলাম পুদিনা পাতাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুটাকে আমি কেটে নিয়ে এইভাবে ছেঁকে নিয়ে একবারে রসটা দিয়ে দিচ্ছি কন্টেনারে, তাহলে আর যে বিচিগুলো সেগুলো এর মধ্যে আটকে যাচ্ছে আর নিচে যাচ্ছে না, আর খালি রসটা পড়ছে। আমি এই যেরকম চিপে দিয়ে দিচ্ছি। আমরা একটু নুন বেশি দেবো, কারণ চিনি দিচ্ছি না তো আমরা। আপনারা চিনি দিলে নুনটা একটু কমও দিতে পারেন, আমি একটু বিট নুনটা বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়োটা। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। লঙ্কা দিলে একটু স্বাদটা ভালো হয়, একটা লঙ্কাই দিলাম, বেশি ঝাল হলে ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, অল্প দেবো, পরে আমি গ্লাস বুঝে আমি ঠান্ডা জলটা পুদিনা পাতাটা যে মিক্সারে করেছি জুসটা, ওটাকে ছেঁকে নিচ্ছি।
পুদিনা পাতার রসটা মানে জুসটা ঢালার একটা পদ্ধতি আছে। প্রথমে আগে বরফটা দিয়ে নিতে হবে গ্লাসের মধ্যে। একটু ঠান্ডা জল।